একটি জনপদ হাজারো স্বপ্নের আবাসভূমি। ঝিনাইদহের শৈলকুপা অন্তর্গত তিন নং দিগনগর ইউনিয়ন এমনই একটি স্বপ্নীল জনপদ। ইতিহাস ও কৃষি সমৃদ্ধ এই জনপদকে আগামী প্রজন্মের নিকট বসবাস উপযোগী করে গড়ে তুলতে ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ে রয়েছে নানামুখী উদ্যোগ। ইতিমধ্যেই ইউনিয়নবাসীর আশা আকাঙ্ক্ষা, সার্বিক উন্নয়ন ও মানবিক ইউনিয়ন বিনির্মাণে আশার আলো ছড়িয়ে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে ইউনিয়নটির একমাত্র জনপ্রিয় ও কার্যকরী মানবিক সংগঠন ঢাকাস্থ তিন নং দিগনগর ইউনিয়ন কল্যাণ সংস্থা। ঢাকায় অবস্থানরত সুশীল ও নিবেদিত ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত এই জনপ্রিয় সংগঠনটি সম্প্রতি আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ইউনিয়নবাসীর স্বাস্থ্য সুরক্ষায় আয়োজন করে দিনব্যাপী সাড়া জাগানো এক ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বাস্থ্য সচেতন মেলার। আজ থাকছে ইউনিয়নবাসীর আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা এই বৃহৎ আয়োজনের আদ্যপান্ত। অরাজনৈতিক সংস্থাটির সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন শিহাবের আন্তরিক সার্বিক পরিচালনা ও উপদেষ্টা ও রানা গ্রুপের সিও টনি আজাদের পৃষ্ঠপোষকতায় এই সফল আয়োজনটিতে সকাল আটটা হতে ইউনিয়নের প্রত্যন্ত পনেরোটি গ্রাম হতে সকল বয়সী সেবা প্রত্যাশী নারী ও পুরুষ ভিড় করেন দিগনগর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। বাংলাদেশ রোটারি ক্লাব ও ব্র্যাকের যৌথ পৃষ্ঠপোষকতায় ইউনিয়নের সুবিধাবঞ্চিত নারীদের জরায়ু ও ব্রেস্ট ক্যান্সার শনাক্তকরণের বিশেষ সুবিধা সম্বলিত এই আয়োজনে শিকড়ের টানে অংশ নেন ইউনিয়নের কৃতি সন্তান চিকিৎসকগণ সহ ঢাকা হতে আগত পনেরো সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। পনেরোটি গ্রামের তিরিশ অধিক শিক্ষিত স্বেচ্ছাসেবী, শৈলকুপার স্বনামধন্য প্রতিষ্ঠান ডক্টরস ল্যাবের টেকনিশিয়ান, ঝিনাইদহের ফিজিওথেরাপির বিশেষজ্ঞ দল এবং ঢাকা হতে আগত সংস্থার ইসি কমিটির স্বেচ্ছাসেবী এবং চিকিৎসকগণ সহ একশো পঁয়ত্রিশ জনের উপস্থিতিতে ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বাস্থ্য সচেতন মেলা উদ্বোধন করেন সংস্থার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জেড এ ওয়াহেদ। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা টনি আজাদ, অতিরিক্ত সচিব ফিরোজ উদ্দিন, সিআইপি গোলাম নবী, হাবিবুর রহমান, সিনিয়র সহসভাপতি ও অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক ফারুকুর রশিদ, সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন শিহাব, সহ সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, কোষাধ্যক্ষ আব্দুর রহমান লিটন, সাইফুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় ইউনিয়নের কৃতি চিকিৎসক সহ সংস্থার পরিচালনা পর্ষদ শুভেচ্ছা বক্তব্য রাখেন।
দিগনগর ইউনিয়নের দুস্থ মানুষের জন্য এটা একটা বড় আয়োজন। আমরা দিগনগর ইউনিয়ন কল্যাণ সংস্থার মাধ্যমে ইতিপূর্বে এই ইউনিয়নে বিভিন্ন গরিব ছেলে মেয়েদের জন্য লেখাপড়ার আর্থিক সুযোগ সুবিধা প্রদান করেছি। বিভিন্ন গরিব দুস্থ রোগীদের ওষুধ এবং চিকিৎসা বাবদ আমাদের সাধ্যমতো সাহায্য করেছে।
এই প্রথম একটা মেডিকেল ক্যাম্প বড়সড় আকারে হচ্ছে এবং মাল্টি ডিসিপ্লিন মানে বহুমাত্রিক অসুখ বিসুখের বিষয়, তো অনেক রোগী রেজিস্ট্রেশন করেছে এবং বিভিন্ন লাইনের ডাক্তার আমরা এনেছি বা অনেকে এসেছেন। ইউনিয়ন ইউনিয়নের সন্তানই বেশি, কারো ওয়াইফ আছে, হাজব্যান্ড আছে, তারাও।
আমরা এখানে জরায়ু এবং ব্রেস্ট ক্যান্সারের একটা আয়োজন করেছি। এ আমাদের সাথে রোটারি ক্লাব অফ ঢাকা জড়িত। আমরা মূলত গ্রামের মহিলা যারা এক্সট্রিম পর্যায়ে না গেলে যারা চিকিৎসার কাছে যায় না, এইটা এইটার জন্য আমরা প্রাথমিক স্ক্রিনিং এর ব্যবস্থা করেছি। আশা করি এটা আমাদের সমাজের যে সমস্ত মা বোন আছেন, যাদের সামর্থ্যর ঘাটতি আছে, তারা এটা দিয়ে অনেক উপকৃত হবে।
এটা আমাদের প্রথম উদ্যোগ, সংস্থার প্রথম উদ্যোগ। এর আগে অবশ্য আমরা অন্য জনকল্যাণমুখী বৃক্ষরোপণ কর্মসূচি এবং মেডিকেল সার্ভিসেস, বিভিন্ন হসপিটালে চিকিৎসা সংক্রান্ত সহায়তা আমরা দিয়েছি, আর্থিক এবং অন্যান্য।
যাদের গাইনি সমস্যা আছে তারা এই লাইনে থাকবেন, এখানে দেখাই দিচ্ছে। যারা ব্রেস্ট এবং জরায়ু ক্যান্সারের জন্য স্পেশালি দেখাবেন আজকের এই প্রোগ্রাম, তাদের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে তাদের ব্রেস্ট এবং জরায়ু ক্যান্সারের জন্য পরীক্ষার ব্যবস্থা আছে।
এইবার আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প সরাসরি আমাদের ইউনিয়নে এসে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করছি। এটা আমাদের উদ্দেশ্য আমাদের এলাকায় জনসম্পৃক্ততা এবং যারা বিশেষ করে জরায়ু ক্যান্সার, এটা মহিলাদের গোপন রোগ, এরা অনেকেই পরিবারকে জানাতে চায় না, এবং এই যে সচেতনতা বাড়ানো এবং তারা যাতে যার সমস্যা আছে বড় ডাক্তারের কাছে যেন যায়, সেটা একটা উদ্যোগ আর কি।
সুতরাং আপনারা ওই ডান পাশে লাইন দিবেন এবং ওখান থেকে ফর্ম নিয়ে সরাসরি এই উত্তর পাশে চলে আসবেন, বারান্দার উত্তর পাশে চলে আসবেন ফর্ম নিয়ে সরাসরি।
তাদেরকে এই জড়তা কাটানো, তাদের জড়তা কাটানো এবং সেই সাথে তারা যাদের রোগ আছে, রোগ ভিতরে রোগ আছে, সেইগুলো যেন বড় ডাক্তারের কাছে দেখায়, এই ব্যাপারে আমাদের তাদেরকে উৎসাহিত করা।
আহ, আমাদের আহ, ঢাকাস্থ তিন নম্বর দিগনগর ইউনিয়নের পক্ষ থেকে আমরা যে একটা মেগা একটা প্রোগ্রাম নেওয়ার চেষ্টা করেছিলাম, সেটারই আজকে সেটা সম্পন্ন হতে যাচ্ছে। আহ, তো আ- আমরা যে আহ, মানুষের সেবা দেওয়ার চেষ্টা করেছি, সেই স- তার আহ, মানে সাড়া পেলাম যথেষ্ট। আহ, বরং আহ, মহিলা পুরুষ মহিলা সমানভাবে আমাদের এই আহ, মানে আহ্বানে সাড়া দিয়েছে এবং তাদের এই চিকিৎসার ব্যাপারে তারা সচেতন, আহ, বোঝা গেল তারা অনেকটা সচেতন।
এখানে আমরা আমাদের ইউনিয়নের পনেরোটা গ্রামের প্রায় পনেরোশো রুগী রেজিস্ট্রেশন করেছিলাম। সেখান থেকে প্রায় পনেরোশো না, অতিরিক্ত আরো পাঁচশো রুগী এক্সেস আসছে, যেগুলো আমরা দুর্ভাগ্যবশত রেজিস্ট্রেশন ছিল না বলে ওনাদের আমরা ব্যাক করেছি। এটা আমাদের দুর্ভাগ্য। ডাক্তার ছিল, বিশেষজ্ঞ ডাক্তার আমাদের পনেরো জন, সেই সাথে আমাদের এখানে প্রায় একশো তিরিশ জন ভলেন্টিয়ার কাজ করছে। শৃঙ্খলাভাবে বিভিন্ন ধরনের রোগী এখানে এসেছিল, সেগুলো আমরা সেবা দিতে পারলাম।
আমরা মূলত ঢাকা থেকে অনেকদিন আগের থেকেই বলতে গেলে এই কর্মসূচিটা শুরু হয়েছে।
যে আমরা যারা ঢাকাস্থ তিন নম্বর দিগনগর ইউনিয়নবাসী অনেক চেষ্টা করে বিভিন্ন প্রোগ্রাম করা হয়েছে এবং সর্বশেষ সর্বশেষ প্রোগ্রাম হিসাবে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
এখানে বাংলাদেশের বিভিন্ন হসপিটাল থেকে বিশেষজ্ঞ ডক্টর নিয়ে এই ক্যাম্পটা আয়োজন করা হয়েছে। এর জন্য আমাদের সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ আবুল কালাম আজাদ, টনি আজাদ ভাই ক্যান্সার হসপিটাল থেকে তিনজন ক্যান্সার বিশেষজ্ঞ এবং দুইজন তার সাপোর্টার হিসাবে পাঁচজন ডক্টর নিয়ে একটা টিম এখানে নিয়ে আসছেন।
আমাদের যে রোগী ছিল আশানুরূপ তার থেকেও বেশি। প্রথমে এই রোগীরা আসার পরে একটু বিশৃঙ্খলা হয়েছিল, কিন্তু এখানে আমরা ঢাকাস্থ বা এখানে যে শিক্ষক সমিতি আছে তাদের সহযোগিতা নিয়ে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে এবং সেই পরিবেশের মাধ্যমে সুন্দরভাবে ট্রিটমেন্ট চলতেছে। ঢাকা থেকে যে ডক্টরও আছে তারাও আমাদের পরিবেশের উপর সন্তোষপূর্ণ। আশা করি তাদের ট্রিটমেন্ট এবং আমাদের যে সহযোগিতা বা মিডিয়া ভাইরা যে এটা করতেছে সবকিছু মিলে আমরা অনেক সন্তোষপূর্ণ।
আমাদের এটা প্রথম, আমাদের অনেক অনেক ব্যর্থতা, আমাদের অনেক কিছু থাকতে পারে। আপনারা ভুল আমাদের আমাদের ভুল থেকেই আমাদের সংশোধন করার সুযোগ দিবেন, আমরা যাতে পরবর্তীতে আরো বড় করে অনেক কিছু করতে পারি।
এই ক্যাম্পটি সফল করার জন্য আমরা ইউনিয়নের সবার কাছে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করছি, আশা করছি, এবং এটা ভবিষ্যতে বারংবার আমরা এটা আয়োজনটা করবো ইনশাল্লাহ।
আমাদের এই ইউনিয়নে অনেকেই আছে দুস্থ, গরিব, অসহায় মানুষ, তারা ডাক্তার দেখানোর মতো কোনো টাকা থাকে না। তো তারা যে এই সুযোগ পাইছে, এই সুযোগ পাওয়ার পরে এখানে যে এত পরিমাণে রোগীর সমাগম ঘটছে।
চোদ্দ পনেরো জন ডাক্তার আছে, সব মিলিয়ে আমাদের ভালো একটা ইয়ে টিমের সেবা দিতে পারছি।
মোটামুটি সাড়া অনেক ভালো পাওয়া গেছে এবং এরকম ফ্রি মেডিকেল টিম মাসে অন্তত তিন মাস পর পর হলে সবচেয়ে ভালো।
আমরা যে দায়িত্বে আছি এই দায়িত্ব আমরা প্রাথমিক পর্যায়ে যতটুকু পারছি আমরা সন্তুষ্ট মানুষের করার জন্য চেষ্টা করছি।
পূর্ব নির্ধারিত এই আয়োজনকে কেন্দ্র করে ইউনিয়নব্যাপী গ্রহণ করা হয় ব্যাপক প্রচার প্রচারণার। নির্দিষ্ট রেজিস্ট্রেশন ফর্মে পূরণ করা হয় রোগীদের বিস্তারিত তথ্য। এক হাজার পাঁচশো জন রোগীর লক্ষ্যমাত্রা নির্ধারিত আয়োজনটিতে ব্যাপক অংশগ্রহণের কারণে রেজিস্ট্রেশন ব্যতীত আরও পাঁচশো রোগী সহ প্রায় দুই সহস্রাধিক চিকিৎসা সেবা প্রত্যাশীদের সেবা প্রদান করেন চিকিৎসকবৃন্দ। প্রজেক্টরের মাধ্যমে দিনব্যাপী প্রদর্শন করা হয় সংস্থাটির নানামুখী কর্মকাণ্ড সহ ইউনিয়নের দর্শনীয় স্থান এবং স্বাস্থ্য সচেতনমূলক নানান প্লেকার্ড। সকাল এগারোটায় শুরু হওয়া এই কার্যক্রমটিতে তিনটি বুথের মাধ্যমে রেজিস্ট্রেশন ফর্ম গ্রহণ করা হয় এবং নির্দিষ্ট কক্ষে ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, অ্যাজমা, গাইনি সহ সকল প্রকার সমস্যা নিয়ে আসা রোগীদের অত্যন্ত আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা প্রদান করেন ইউনিয়নের কৃতি সন্তান চিকিৎসক সহ বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ।
বিশেষ ব্যায়াম প্রশিক্ষণ দলের মাধ্যমে পক্ষাঘাতগ্রস্ত রোগীদের দেওয়া হয় বিশেষ সেবা। বিনামূল্যে ডক্টরস ল্যাব প্রদান করে ডায়াবেটিস, রক্ত, মূত্রসহ নানান প্রকার প্যাথোলজিক্যাল সুবিধাসমূহ। জরায়ু ও ব্রেস্ট ক্যান্সার শনাক্তকরণের জন্য বিশেষ দলটি উনআশি জন রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেন এবং ছয় জন ক্যান্সার রোগী শনাক্ত করেন।
ইউনিয়নে এভাবে প্রি মেডিকেল টিম মাঝে মাঝে করলে খুবই ভালো, এলাকার মানুষ উপকৃত হবে। এখানকার আইন শৃঙ্খলা খুবই ভালো ছিল। আমরা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড় করিয়ে লোককে মেডিকেল চেক আপ করাচ্ছে বিভিন্ন ডাক্তারবৃন্দ।
আমার হাঁটু গিয়ে ব্যথা, প্রতি পিসাবাই রাত্রি আট দশ ডায়াবেটিস
জন্য আসি, এইটি দেখবি। আর
অনুষ্ঠানটা খুব সুন্দর লাগতেছে। আমরা সবাই এসে এসেছে এখানে ভালোর জন্য, সবাই ভালো হওয়ার জন্য। কারোর বুকে ব্যথা, আমার মাথায় সমস্যা, এই জন্য আমরা এখানে।
তার সমস্যা, মাথায় জ্বালা যন্ত্রণা, কানের মধ্যে ধপধপ করে, আর এই মাথার হাড় হয়।
মেডিকেল ক্যাম্পে আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগছে।
সার্বিক অনেক সুন্দর পরিবেশ, আমরা নিজেরা এত ভাবতে পারিনি যে এত এত রোগী হবে। আরবিএস চেক করতেছি, ইউরিন চেক করতেছি, ব্লাড গ্রুপ চেক করতেছি।
আমরা গ্রাম ডাক্তার, গ্রামের কোনো রোগী অবহেলিত না থাকে তার জন্য গ্রাম ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করব।
গ্রাম ডাক্তার হিসেবে এখানে রোগী দেখতেছি। আমরা অনেক ডাক্তার বাইরে থেকে আসে, ভালো ভালো বড় বড় ডাক্তার আসছে, তাদের দেখাচ্ছি। রোগীরা খুব মনের দিক থেকে খুব ভালো আছে।
এখানে বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস পেশেন্টদের জন্য ফিজিওথেরাপি সেবাটা দেওয়ার জন্য আমরা ঝিনাইদহ থেকে এসেছি।
স্বাস্থ্যসেবায় এমন বৃহৎ আয়োজনে প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণকে সাধুবাদ জানান উপস্থিত সেবা প্রত্যাশী সকল বয়সীর ইউনিয়নবাসী। ইউনিয়নবাসীর এমন মিলন মেলায় শিকড়ের টানে সেবা প্রদানে ব্যাপক উৎসাহ ও আন্তরিকতা প্রকাশ করেন ইউনিয়নের কৃতি সন্তান চিকিৎসকগণ। স্থানীয় জনপ্রিয় পল্লী চিকিৎসক সহ আগত বিশেষজ্ঞ চিকিৎসক ও টেকনোলজিস্ট দিনব্যাপী নিজেদের সেরাটুকু উজাড় করে এই মহতি আয়োজন সফল করে তোলেন।
ভালো, এখানে তো অনেক রোগী আসছে, বাট আমার মনে হয় যে এটা একটু অর্গানাইজ হওয়া দরকার ছিল। স্পেশালি যখন গাইনি রোগী দেখতে হয়, এখানে আলাদা অর্গানাইজেশন দরকার।
ওভারঅল এখানে আসলে ভালোই রোগী আসছে, রোগী সমাগম মানে সকাল থেকে বেশ রোগী চাপ ছিল। এখন একটু যা নামাজের কারণে একটু মানে শিথিল হয়েছে, বাট আপাতত অনেক রোগী এসেছে। এর মধ্যে রোগীদের মধ্যে মূল মূলত আমি রোগী দেখছি হচ্ছে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস অথবা অ্যাজমা, এই ধরনের রোগ নিয়ে যারা আসছেন তাদের রোগগুলোকে দেখছি। এবং অনেক রোগী আছেন যারা হয়তো বা ডায়াবেটিসের জন্য দেখাতে এসেছেন বা আগে থেকে ওষুধ খান, কিন্তু আবার একটা ভেরিফাই করার জন্য এসেছেন। আবার কেউ কেউ এসেছেন আসলেই সমস্যা আছে সেটা দেখানোর জন্য এসেছেন।
মূলত বিভিন্ন ধরনের স্পেশালিটির পেশেন্ট দেখা হচ্ছে, যেমন গাইনি, মেডিসিন, তারপরে পেডিয়াট্রিক্স, তারপরে বাদ। ইনশাল্লাহ সবাই এখানে আমাদেরকে সহযোগিতা করছেন এবং আশা করি আমরা সফলভাবে আমাদের অনুষ্ঠানটা শেষ করতে পারব।
সংস্থাটি চার বছর যাবৎ নানামুখী উন্নয়ন ও মানবিক কর্মকাণ্ডে ইতিমধ্যেই ইউনিয়নবাসীর নজর কেড়েছে। অনুষ্ঠানটিকে কেন্দ্র করে ঢাকা হতে প্রাণের টানে ছুটে আসেন সংস্থার উপদেষ্টা, কার্যনির্বাহী কমিটি ও ইসি কমিটির প্রায় চল্লিশ অধিক সদস্য। স্বপ্রণোদিত মানসিকতা ও আন্তরিকতায় দিনব্যাপী জনপদের প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় নিজেদের নিবেদিত রাখেন। এমন জনবান্ধব আয়োজনে ইউনিয়নবাসীকে এক ছাদের নিচে আনতে পেরে এবং সৌহার্দ্যপূর্ণ পারস্পরিক মিলন ঘটায় সকলেই দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেন। বিকাল চারটায় সফলভাবে প্রায় দুই সহস্রাধিক চিকিৎসা সেবা প্রত্যাশীদের চিকিৎসা সেবা শেষে আয়োজনে অংশ নেওয়া পনেরোটি গ্রামের তিরিশ অধিক স্বেচ্ছাসেবী ও সংশ্লিষ্ট সকলের সাথে পরিচালনা পর্ষদ মতবিনিময় করেন এবং অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করতে সকলের ঐকান্তিক পরিশ্রমের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। একটি মানবিক ইউনিয়ন গড়ার প্রত্যয় ব্যক্ত করে এবং আগামীতে নানামুখী উন্নয়ন কর্মকাণ্ড গ্রহণের প্রত্যাশা রেখে ফটোসেশনের মাধ্যমে কার্যক্রমের পরিসমাপ্তি ঘটান সংস্থাটির সম্মানিত সভাপতি জেডে ওয়াহেদ।